লেবানন ভিত্তিক হিজবুল্লাহ এখন এক সংকটময় মুহূর্তে। ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ। ফলে সংগঠনের নেতৃত্বে বড় শূন্যতা তৈরি হয়েছে। এখন প্রশ্ন একটাই, নতুন নেতা কে? দুটি নাম উঠে এসেছে, হাশেম সাফিদ্দিন, যিনি নাসরুল্লাহর কাজিন এবং হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান। অন্যজন নাইম কাসেম, হিজবুল্লাহর ডেপুটি সেক্রেটারি জেনারেল। উনিশশো চৌষট্টি সালে জন্ম নেওয়া সাফিদ্দিন ইরানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখা এই নেতা হিজবুল্লাহর প্রতিষ্ঠা লগ্ন থেকেই যুক্ত। তার নামই উঠে আসছে শীর্ষে। অন্যদিকে নাইম কাসেম, যিনি বহু বছর ধরে হিজবুল্লাহর দ্বিতীয় নম্বর নেতা হিসেবে পরিচিতি। তিনি উনিশশো একানব্বই সাল থেকে ডেপুটি সেক্রেটারি জেনারেল হিসেবে কাজ করছেন। তাহলে হিজবুল্লাহর পরবর্তী নেতা কে হবে, সাফিদ্দিন নাকি কাসেম? আপনার বিশেষ মতামত জানাতে কমেন্ট করুন।